শনিকে ভয় পাই, শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চললে যে আমাদের জীবনে বোধহয় অনেক দুঃসময় আসতে পারে। কিন্তু একটা কথা বলবো যে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলাকালীনও অনেক জাতক জাতিকার জীবনে সাফল্যও আসে। সাফল্য কখন আসে সেটা বুঝতে হবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় শনি যখন মারক হয়, শনি ঢাইয়া বা সাড়ে সাতিকালই শুধু মারক হয় না, শনি গ্রহ অনেক সময় একটি জাতক জাতিকার জন্ম ছকে অর্থাৎ জন্মকালীন রাশিচক্রে তার অবস্থানের উপর কিন্তু মারক হয় এবং দেখা যায় তার দশা বা মহাদশা বা অন্তর্দশায় অত্যন্ত মারক ফল দেয়। এবং শনি কখন মারক ফল দিতে পারে? শনি যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মকালীন দুস্থানগত অবস্থায় আছে এবং সেই দুস্থানগত শনির মহাদশা চলছে তার, এবং সেটা হচ্ছে শনি নিচস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রেও মারক ফল দিতে পারে।